আমরা দেখব excel শিটের নামের সাথে কীভাবে ছবি প্রেজেন্ট করা যায় সে অপশনটা দেখে নেব। তো দেখুন, আমার excel সফটওয়্যারের মধ্যে কিছু তথ্য এন্ট্রি করা হয়েছে, এটা আমার কাজের স্বার্থের জন্য আগে থেকে তৈরি করে রেখেছি। তো চলুন দেখে নিই কীভাবে আমার নামের সাথে আমার ছবি শো করবে। তো সর্বপ্রথম আমাকে যেটা করতে হবে সেটা হলো সিরিয়াল নাম্বার, নাম, আইডি নাম্বার অ্যান্ড মোবাইল নাম্বারকে সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পরে দেখুন আমার আইকনের মধ্যে আছে রিভিউ নামের অপশন। তো রিভিউ নামের অপশনে যাওয়ার পরে আমরা দেখব নিউ কমেন্টস, কমেন্টসে দিব। দেখুন আমার সামনে নিউ কমেন্টসে ক্লিক করার পরে আসছে এরকম ইন্টারফেস। তো আমরা এটাকে ইউজারটাকে তুলে দেবো। দেওয়ার পরে এখানে কার্সারটা রেখে রাইট কার্সার ক্লিক করার পরে ফরম্যাট কমেন্টে ক্লিক করবো। ক্লিক করার পরে দেখুন এখানে আমার এরকম একটা ইন্টারফেস শো করবো। তো ইন্টারফেসটা শো করার পরে আমরা এখান থেকে কি করবো, এলিজমেন্ট কালার, সরি এটা তো নয়, এটাতে ক্লিক করার পরে ফরম্যাট নিউ ফরম্যাট, এরকম আইকন আসলে আমরা কি করবো, এটাতে লেফট কার্সার ক্লিক করার পরে ফরম্যাট কমেন্ট, ফরম্যাট কমেন্টের পরে আমরা এখানে দেখবো কালার্স অ্যান্ড লাইন। তো কালার্স অ্যান্ড লাইনটা ক্লিক করার পরে আমরা এখানে দেখবো যে কালার ইন ফিল্ড আছে। আমরা এই ফিল্ডটাকে চেঞ্জ করার জন্য সাইড ড্রপ ডাউনে ক্লিক করার পর দেখুন ফিল ইফেক্ট নামের অপশনটিতে যাব। যাওয়ার পরে এখান থেকে আমরা পিকচারে সিলেক্ট করব। পিকচার সিলেক্ট করার পরে আমরা এখান থেকে সিলেক্ট পিকচার। তো যেহেতু পেজটাকে আমি আমার পিকচার দিয়ে আমি সেট আপ করবো, তাহলে আমি আমার পিকচারগুলোকে ডাউনলোড করে রেখেছি ডেস্কটপে ডাউনলোড অপশনে। তাহলে আমি দেখে নিই এটা কোন জায়গায় আছে। এটা হয়ে গেল, দেখুন আমার ছবিটা চলে আসছে। ওকে, ওকে করার পরে আবার ওকে দেবো, দিয়ে ছবিটাকে একবার বড় করে আবার ছোট করে দেবো। দেখুন আমার নামে ক্লিক করার পরে সিরিয়াল নাম্বার ক্লিক করার পরে এটা আসছে। তারপরে প্রশান্ত এই লাইনটাকে আমি ক্লিক করব, এই সিরিয়ালটা থেকে শুরু করে সিলেক্ট করার পরে রিভিউতে আসি, আবার নিউ কমেন্ট, নিউ কমেন্টে যাওয়ার পরে এই লেখাটাকে তুলে দেব। দেওয়ার পরে লেফট কার্সর ফরম্যাট কমেন্ট, দেওয়ার পরে এখানে ফিল কালারটাকে আউট করে আমার ফিল ইফেক্টটা দিতে হবে। দেওয়ার পরে পিকচার, পিকচারে যাওয়ার পরে আপলোড পিকচার ফ্রম ফাইল, ফাইলে যাওয়ার পরে ছবিটাকে বড় করে নিলাম, এরপরে ওকে, দেন ওকে, ছবিটাকে ড্রাগ করতে হবে, করার পরে আবার একটু ছোট করে ছেড়ে দিতে হবে। এবং 2 নম্বরে আমার ছবি চলে আসলো। তাহলে আমরা এইভাবে সম্পূর্ণ ডাটাকে আমার ছবি দিয়ে আমরা চুজ করে নেব। আমরা ছবিটা এখানে সিরিয়াল নাম্বারে না দিয়ে আমাদের নামের সঙ্গেও দিতে পারি, আইডির সঙ্গেও দিতে পারি, অথবা মোবাইলের সঙ্গেও দিতে পারি। যদি আমরা আইডি থেকে দেই আইডি নাম্বারে, তাহলে same category, same system, review, new comment, picture ইউজারটাকে delete করলাম, করার পরে রাইট সেল, ওকে, ফিল কালারটাকে fill effect, picture, select picture from file, আমার পিকচারটাকে দিয়ে দিলাম, ওকে, তারপর আবার ওকে। দেখুন ছবিটাকে একটু বড় করে আবার প্রয়োজন মতো ছোট করে দিতে হবে। বাস, দেখুন আমার ছবি শো করে দিলাম। ধন্যবাদ সকলকে।